ব্রহ্মদেবের বরে বলিয়ান রাবণ প্রচণ্ড অত্যাচার শুরু করেছে, তাকে নির্জিত করার কোনো উপায় পাওয়া যাচ্ছে না। এদিকে ব্রহ্মদেব নারদমুনি সহ সমস্ত দেবতাদের সাথে আলোচনায় ব্যস্ত। ব্রহ্মদেব বললেন, আমার বরেই রাবণ দেব, দানব, যক্ষ, গন্ধর্ব প্রভৃতি সকলের অবধ্য। তবে বর প্রার্থনা করবার সময় রাবণ মানুষের অবজ্ঞা করে, তাই মানুষের নাম নেয়নি, সুতরাং মানুষের হাতেই তার মৃত্যু হবে। তখন নারদমুনি সকলের উদ্ধারের জন্য শ্রীহরি বিষ্ণুর কাছে যাওয়ার প্রার্থনা করলেন। তারা সকলে মিলে শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী পীতবসন পরিহিত ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে এলেন। সমবেত দেবতারা তখন শ্রীহরি বিষ্ণুকে প্রণাম করে বললেন, হে সর্বলোক পালক, জগতের কল্যাণের জন্য পৃথিবীতে মনুষ্যরূপে অবতীর্ণ হয়ে আপনি মহাপাপিষ্ঠ রাবণকে বধ করুন। ব্রহ্মদেব বললেন, হে জগদীশ্বর, জগতের কল্যাণের জন্য পৃথিবীতে মনুষ্যরূপে অবতীর্ণ হওয়ার সময় আপনার এসে গেছে, কারণ আমার বরে রাবণ দেব, দানব, যক্ষ, গন্ধর্ব সকলের অবধ্য। আপনি আমাদের সকলের প্রার্থনা পূরণ করুন। তখন শ্রীহরি বিষ্ণু বললেন, সকলের মঙ্গলের জন্য আমি পৃথিবীতে অবতীর্ণ হয়ে অপরাজেয় রাবণকে বধ করব। বিষ্ণু তখন নিজেকে তিন ভাগে বিভক্ত করে দশরথের পুত্রত্ব স্বীকার করার সংকল্প করলেন। ব্রহ্মা দেবতাদের উপদেশ দিলেন, বা আদেশও বলতে পারো, পৃথিবীতে অবতীর্ণ ভগবানের সহায়ক রূপে তোমরা মহাবলবান বানর হয়ে অবতীর্ণ হও। এদিকে শ্রীহরি শেষনাগকে আজ্ঞা করলেন, এই কাজে সহায়তার জন্য সে নিজেকে তার ভাইরূপে যেন আবির্ভূত করে। ভগবানের অবতরণের কথা দেবতারা এবং কয়েকজন ঋষি মাত্রই জেনেছিলেন। দশরথের পুত্রেষ্টি যজ্ঞের অগ্নি থেকে এক মহাপ্রভাবময় জ্যোতির্ময় পুরুষ আবির্ভূত হলেন। তিনি দিব্য পায়েসপূর্ণ এক সুবর্ণ পাত্র দশরথের হাতে দিয়ে বললেন, যে উদ্দেশ্যে আপনার এই পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান তা সার্থক হবে। রাজা দশরথ পরম আনন্দে সেই দিব্য পায়েস তার তিন মহিষীর মধ্যে কৌশল্যাকে ষোলো ভাগের আট ভাগ, সুমিত্রাকে ছয় ভাগ এবং কৈকেয়ীকে দুই ভাগ দিলেন। যথাসময় চৈত্র মাসের নবমী তিথিতে কৌশল্যা দিব্য লক্ষণযুক্ত রামকে প্রসব করলেন। অতঃপর কৈকেয়ী সর্বগুণান্বিত ভরতকে এবং সুমিত্রা মহাশক্তিধর লক্ষ্মণ ও শত্রুঘ্নের জন্ম দিলেন।
দশরথের পুত্ররা ram, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এরা সকলেই ছিলেন জ্ঞানবান, গুণবান, মহাশক্তিশালী এবং অপরের হিতকারী। প্রথম থেকেই রামের মধ্যে এই সমস্ত গুণের পূর্ণ বিকাশ দেখা যেত। তিনি ছিলেন সর্বগুণের আকর। যুদ্ধবিদ্যায় কুশলী ram সর্বদা পিতা দশরথের সেবায় সচেষ্ট থাকতেন। ফলে ram ছিলেন দশরথের সবথেকে আদরের প্রিয় পুত্র। লক্ষ্মণ বাল্যকাল থেকেই সর্বদা জ্যেষ্ঠ ভ্রাতা রামের প্রিয় কার্য সাধনে তৎপর থাকতেন। এই পর্যন্ত আমরা কম বেশি মোটামুটি সকলেই জানি, কিন্তু এর পরের কিছু অজানা ঘটনা রয়েছে যেইগুলো হয়তো তোমরা জানো না, আর সেইটা নিয়েই আজকের এই ভিডিও। তাহলে শোনো। লক্ষ্মণ লক্ষ্মী বর্ধন, লক্ষ্মণ লক্ষ্মী সম্পন্ন। মনে হয় বাল্মীকির লক্ষ্মণ লক্ষ্মী বর্ধন এবং লক্ষ্মণ লক্ষ্মী সম্পন্ন এই দুটি শব্দের ব্যবহার অত্যন্ত প্রিয় ছিল। তাই তিনি রামায়ণের বেশ কয়েক জায়গায় এই শব্দ দুটি একসঙ্গে ব্যবহার করেছেন। লক্ষ্মণ লক্ষ্মী বর্ধন, লক্ষ্মণ যিনি রামের শ্রী এবং শোভাবর্ধনকারী। লক্ষ্মণ লক্ষ্মী সম্পন্ন, লক্ষ্মণ যিনি রামের ঐশ্বর্য ও সৌভাগ্য বৃদ্ধিকারী। সেই লক্ষ্মণ বাল্যকাল থেকেই সর্বলোকপ্রিয় জ্যেষ্ঠ ভ্রাতা রামের প্রীতিবিধানে সর্বদা যত্নশীল থাকতেন, যে নিজের শরীরের থেকেও রামকে অধিক প্রিয় মনে করতেন। লক্ষ্মণ যেন ছিলেন রামের বাইরের প্রাণ, রামের দ্বিতীয় প্রাণ। এদের দুই দেহ, কিন্তু প্রাণ ছিল এক। রামও লক্ষ্মণকে ছেড়ে কখনো নিদ্রা যেতেন না এবং সুখাদ্য কাছে এলেও তিনি লক্ষ্মণকে না খাইয়ে কিছুই খেতেন না। ram যখন অশ্বারোহণে মৃগয়া করতে যেতেন তখন লক্ষ্মণ ধনুর্বাণ নিয়ে রামকে রক্ষা করবার জন্য তার পিছনে পিছনে যেতেন। অনুরূপভাবে শত্রুঘ্ন ভরতের প্রাণাপেক্ষা প্রিয় ছিল এবং শত্রুঘ্ন নিজের প্রাণের থেকে ভরতকেই প্রিয়তর জানতেন। রাজা দশরথ তার অতি প্রিয় চার পুত্রের মধ্যে এমন সম্প্রীতির ভাব দেখে পরম আনন্দ উপভোগ করতেন। ধর্মাত্মা দশরথ যখন তার মন্ত্রীদের সাথে পুত্রদের বিবাহের বিষয়ে প্রাথমিক কথাবার্তা বলছিলেন, তখন একদিন মহাতেজস্বী বিশ্বামিত্র মুনি দশরথের কাছে উপস্থিত হলেন। দশরথ তখন অতি সমাদরে বিশ্বামিত্রকে অভ্যর্থনা করে বললেন, হে মহামুনি, আপনি আদেশ করুন, আপনার কি কাজ করব?
এখানে আমার মনে হয়েছে দশরথের একটি দোষ ছিল। তিনি কোনো কিছু না শুনে, কোনো কিছু বিচার না করেই একটা প্রতিজ্ঞা করে বসতেন এবং পরে সেই প্রতিজ্ঞার জন্য অনুশোচনা করতেন। আর এক্ষেত্রেও তাই হলো। ঋষি বিশ্বামিত্র রাজা দশরথকে বললেন, হে নরশ্রেষ্ঠ, আমি একটি বিশেষ যজ্ঞে ব্রতী হয়েছি, কিন্তু মারীচ ও সুবাহু নামে দুই যুদ্ধবিশারদ রাক্ষস বারবার আমার যজ্ঞের বিঘ্ন করছে। যজ্ঞানুষ্ঠানে ক্রোধ কিংবা অভিশাপ দেওয়া উচিত নয়। তাই আপনার জ্যেষ্ঠ পুত্র মহাপরাক্রমশালী রামকে আমার সঙ্গে দিন। রামের পরাক্রম আমি ভালোভাবেই জানি এবং বশিষ্ঠ প্রমুখ ঋষিরাও জানেন। রাম নিজের দিব্য তেজেই যজ্ঞ বিঘ্নকারী রাক্ষসদের বিনাশ করতে সমর্থ হবে। এই কাজে আমিও রামের মঙ্গল সাধনে যত্নশীল হব এবং রামের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। রাম ছাড়া এই রাক্ষসদের কেউ বিনাশ করতে সক্ষম নয়। সুতরাং রামের প্রতি মোহ ত্যাগ করে আপনি আমার যজ্ঞ রক্ষার জন্য রামকে আমার সাথে যেতে দিন। বিশ্বামিত্রের কথা শুনে রাজা দশরথ রামের বিচ্ছেদের চিন্তায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। রামের এখন মাত্র পনেরো বছর বয়স, রাক্ষসদের সাথে যুদ্ধ করবার তার কোনো যোগ্যতাই নেই। সুতরাং আমি নিজে আমার সমস্ত সৈন্য সামন্ত নিয়ে আপনার যজ্ঞ রক্ষা করব। রামকে নিয়ে যাওয়া উচিত নয়। মহাকবি বাল্মীকি দশরথের মনের ভীষণ অবস্থা বর্ণনা করবার জন্য দশরথের মুখ দিয়ে বারবার বিশ্বামিত্রকে বলেছেন রামকে নিয়ে যাওয়া উচিত নয়। দশরথ আরও বললেন, যদি একান্তই রামকে নিয়ে যেতে চান তবে চতুরঙ্গ সেনার সাথে আমি নিজে যাব, রাম আমার সঙ্গে চলুক। হে মহামুনি, যেসব রাক্ষস আপনার যজ্ঞের বিঘ্ন করছে তারা কে এবং কীরকম বলবান সেটা কি জানতে পারি? বিশ্বামিত্র বললেন, ব্রহ্মার বরে বলিয়ান হয়ে রাবণ নামে এক রাক্ষস দেব, দানব, যক্ষ, গন্ধর্ব প্রভৃতি সকলের অবধ্য। সে এখন ত্রিলোকের সর্বত্র ভীষণ অত্যাচার আরম্ভ করেছে। মারীচ এবং সুবাহু যারা আমার যজ্ঞের বিঘ্ন করছে তারা রাক্ষসরাজ রাবণের অনুচর। রাবণের নাম শুনেই দশরথ বললেন, রাবণের সাথে যুদ্ধে আমি এঁটে উঠতে পারবো না। সুতরাং রাবণের অনুচর ওই দুই রাক্ষসের সাথে যুদ্ধ করতে আমি যাব না এবং রামকেও পাঠাবো না। হে মহামুনি, আমার অসহায় অবস্থা অনুমান করে আপনি আমায় ক্ষমা করুন।
দশরথের কথা শুনে বিশ্বামিত্র একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তখন বশিষ্ঠদেব দশরথকে বুঝিয়ে বললেন, আপনি যখন মহর্ষি বিশ্বামিত্রকে প্রতিশ্রুতি দিয়েছেন তখন সেই প্রতিশ্রুতি পালন করাই আপনার কর্তব্য। এছাড়া অস্ত্রবিদ্যায় রাম পারদর্শী হোক বা না হোক, বিশ্বামিত্রের দ্বারা রক্ষিত রামকে আপনি অজেয় বলেই জানবেন। বিশ্বামিত্র এক মূর্তিমান ধর্ম, তার উপর তপস্যার প্রভাবে বহু দৈবী অস্ত্র তার করায়ত্ত। অতএব এমন প্রভাবশালী এবং মহা তেজস্বী বিশ্বামিত্রের সাথে রামকে পাঠাতে আপনি বিন্দু মাত্র সংকোচ করবেন না। বিশ্বামিত্র নিজেই রাক্ষসদের বিনাশ করতে সক্ষম, কেবল রামের মঙ্গলের জন্য তিনি আপনার কাছে রামকে চাইছেন। এতে রামের মঙ্গল হবে, বিশ্বামিত্রের যজ্ঞ রক্ষা হবে এবং আপনার গৌরব সর্বত্র ছড়িয়ে পড়বে। বশিষ্ঠের কথা শুনে দশরথ তখন আনন্দিত হয়ে বিশ্বামিত্রের হাতে রামকে সমর্পণ করলেন। কিন্তু কিন্তু কৃত্তিবাসী রামায়ণে একটু অন্যরকম বলা হয়েছে। রাজা দশরথ যখন দেখলেন বিশ্বামিত্র তার যজ্ঞ রক্ষার জন্য রামকে নিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ, তখন দশরথ ছলনার আশ্রয় নিলেন। তাই কৃত্তিবাসী রামায়ণে লেখা আছে, চিন্তিত হইয়া রাজা ভাবে মনে মনে, ডাকিলেন ভরত শত্রুঘ্ন দুই জনে। দোহে দাঁড়াইল যে মুনির সাক্ষাতে, রাজা বলিলেন যাহ মুনির সঙ্গেতে। কিছুটা সন্দেহ নিয়ে বিশ্বামিত্র তখন রাম লক্ষ্মণরূপী ভরত শত্রুঘ্নকে সঙ্গে নিয়ে সরযূর তীরে এলেন, যেখানে বিশ্বামিত্র রামরূপী ভরতকে বললেন, এখান থেকে দুইটি রাস্তায় আমার যজ্ঞস্থলে যাওয়া যায়। প্রথম রাস্তায় গেলে তিন দিনে নিরাপদে যজ্ঞস্থলে পৌঁছাবো, দ্বিতীয় রাস্তায় গেলে মাত্র তিন প্রহর লাগবে। কিন্তু এই রাস্তায় মহাভয়ঙ্করী তারকা রাক্ষসীর বাস, সেই রাক্ষসী মুনি ঋষিদের পেলেই মেরে ফেলে। এবার বলো কোন পথে তোমাদের যাওয়ার ইচ্ছে? রামরূপী ভরত বললেন, রাস্তায় রাক্ষসদের ঘাটিয়ে লাভ কি? এই কথা শুনে বিশ্বামিত্র বুঝলেন দশরথ তার সাথে ছলনা করে রামকে না পাঠিয়ে ভরতকে পাঠিয়েছে। ক্রোধে মুনি অগ্নিশর্মা হয়ে অযোধ্যায় ফিরে এলেন। মুনির তেজে প্রজাদের ঘরবাড়ি সব জ্বলতে লাগলো। প্রজারা প্রতিকারের আশায় রামের কাছে গিয়ে সকাতরে বলল, রাজা দশরথ ছল করে মুনির সাথে তোমাকে না পাঠিয়ে ভরতকে পাঠিয়েছেন, তাই মুনির ক্রোধে আমাদের ঘর বাড়ি সব জ্বলে যাচ্ছে। এখন তুমি এর কোনো উপায় করো রাম। প্রজাদের দুঃখে রাম কাতর হয়ে বিশ্বামিত্রের পায়ে ধরে প্রজাদের রক্ষা করতে অনুরোধ করলেন।
রাজা আমাকে পাঠাতে কাতর হয়েছিলেন। সে যাই হোক, এখন চলুন আপনার যজ্ঞস্থলে যাই। রামের কথা শুনে মুনি শান্ত হয়ে ক্রোধ পরিহার করলেন। তখন প্রজাদের ঘরবাড়ি আবার পূর্বের মতন হলো। বিষ্ণুর অবতার রামকে দেখে বিশ্বামিত্র মুগ্ধ হলেন। তিনি দশরথের কাছে গিয়ে বললেন, তুমি রামের জন্য কোনো চিন্তা করো না, তুমি তো রামের শক্তি এবং গুণাবলী কিছুই জানো না। রাক্ষস বধের জন্য স্বয়ং শ্রীহরি বিষ্ণু রাম রূপে অবতীর্ণ হয়েছেন। এইভাবে দশরথকে সান্ত্বনা দিয়ে বিশ্বামিত্র রাম লক্ষ্মণকে নিয়ে রওনা হলেন। না বন্ধুরা, এখানেই শেষ নয়। কোন দুটি মন্ত্র রাম লক্ষ্মণ পেয়েছিলেন সেটাও একটুখানি তোমরা জানো, একটু শোনো। আমরা আবার বাল্মীকির বর্ণনাতেই ফিরে যাই। বিশ্বামিত্র দুই রাজপুত্রকে নিয়ে আগে আগে যাচ্ছেন এবং পিছনে রাম ও লক্ষ্মণ ধনুর্বাণ নিয়ে তাকে অনুসরণ করছেন। ছয় ক্রোশ পথ অতিক্রম করে তারা সরযূ নদীর তীরে উপস্থিত হলেন। বিশ্বামিত্র রামকে বললেন, নদীর জলে তুমি এখনই আচমন করে এসো, আমার কাছ থেকে দুটি মন্ত্র গ্রহণ করো। এই মন্ত্রের প্রভাবে তুমি পরিশ্রমে কাতর হবে না, নিদ্রিত থাকলেও রাক্ষসেরা তোমাকে নির্জিত করতে পারবে না। বাহুবলে তোমার সমকক্ষ এই জগতে কেউ থাকবে না এবং এই মন্ত্রপাঠেই তুমি ক্ষুধা তৃষ্ণায় কাতর হবে না। মহর্ষির কাছে মন্ত্র গ্রহণ করে সকলে সেই রাত্রে নদীর তীরে তৃণশয্যায় কাটালেন। কিন্তু কি সেই মন্ত্র দুটি? একটি মন্ত্র হলো বলা এবং অপরটি হলো অতি বলা। হ্যাঁ, এখানে একটি কথা খুব ভীষণভাবে বলা দরকার, সেটা হচ্ছে বিশ্বামিত্র রাজা দশরথের কাছ থেকে যজ্ঞ রক্ষার জন্য রামকেই চেয়েছিলেন, কিন্তু বাস্তবে দেখা গেল বিশ্বামিত্রের সাথে রাম ও লক্ষ্মণ দুজনেই চলেছেন। তাছাড়া বিশ্বামিত্র প্রায় সব জায়গাতেই কেবল রামকে সম্বোধন করেই কথাবার্তা বলেছেন। এর থেকে মনে হতে পারে যে বিশ্বামিত্রের কাছে লক্ষ্মণের সান্নিধ্য অবাঞ্ছিত কিংবা তিনি লক্ষ্মণকে অবজ্ঞা করেছেন, কিন্তু বাস্তবে দেখা যায় বিশ্বামিত্রের যজ্ঞ রক্ষার জন্য রামের সাথে সাথে লক্ষ্মণও যথেষ্ট সাহায্য করেছেন। তাছাড়া কয়েকদিন একসঙ্গে থেকে মহাপ্রাজ্ঞ বিশ্বামিত্র বুঝেছিলেন রাম ও লক্ষ্মণকে আলাদা করে দেখা সম্ভব নয়। তারা দুই দেহধারী হলেও এক প্রাণ, বহিঃপ্রাণ ইবাপর। লক্ষ্মণ ছিলেন যেন রামের দ্বিতীয় প্রাণ। রাম যেমন শ্রীহরি বিষ্ণুর অবতার, তেমনি লক্ষ্মণ শেষ নাগের অবতার, এটি তিনি বুঝেছিলেন।
বিশ্বামিত্র যেখানে রামকে বিভিন্ন দিব্যাস্ত্র সমূহের প্রয়োগাদি সম্বন্ধে শিক্ষা দিয়েছিলেন, সেখানে তিনি একই সঙ্গে লক্ষ্মণকেও এই সমস্ত অস্ত্রের শিক্ষা দিয়েছিলেন ধরে নিতে হবে। কারণ লক্ষ্মণ যে রামস্য দক্ষিণ বাহু, অর্থাৎ রামের ডান হাত। তো বন্ধুরা, আজকের এই অজানা ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখো। আর হ্যাঁ, আমার এই ধরনের অজানা ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর জানিও তোমরা কী ধরনের ভিডিও শুনতে চাও, তাহলে আমি সেই জাতীয় ভিডিও আপলোড করতে পারবো। তো আজকের জন্য এইটুকুই, প্রণাম।